Intel core i5 processor এবং ফুল এইচডি একটা Monitor দিয়ে মাত্র 40,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি Intel core i5-এর 11 জেনারেশনের একটা প্রসেসর। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 18,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে সব ধরনের মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 2.60 থেকে আপ টু 4.40 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে H510 MHP 10N 11 gen supported একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 9,700 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, একটা M.2 slot পেয়ে যাবেন, যেটাতে NVMe SSD use করতে পারবেন। প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 9,700 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিওনিয়ার অ্যাক্সেলারেটে গেমিং 8 GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,199 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটাতে বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়ার সাথে আপনার লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPX 250 GB NVMe SSD। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2,500 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1500 থেকে 2100 এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ভ্যালুটপের mini tower micro ATX gaming casing. এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3,300 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার 4টা RGB fan পেয়ে যাবেন, সামনে 3টা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। Monitor হিসেবে চুজ করছি Xiaomi Redmiর 22 ইঞ্চি বর্ডারলেস Monitor. এই মনিটরটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 8,200 টাকা। সো এই মনিটরটাকে চুজ করার কারণে এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। সো 1 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8,200 টাকায় অলরাউন্ড একটা Monitor. না, সবগুলো কম্পোনেন্টসকে একত্রে আপনার টেকল্যান্ড থেকে অফারে 41,200 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোন দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।